এ ভাই শুনেন শুনেন
বলেন।
ভাই, কোনো যে ভালো কোনো গরুর দালাল চিনেন?
একটা গরু দালাল আছে ভাই, একটা আছে,
নাম কি?
সাইফুল দালাল।
ও সাইফুল দালাল।
ওর মতন দালাল এখনো জন্মাই নেই অত্র এলাকার মধ্যে। ওই বিদেশে টাইলস মাইলস কিনছে জানেন,
আমার জানা মতে তো অল্লাখান সিটার এই অত্র এলাকার মধ্যে নাই।
ওই বিদেশে আটতলা বিল্ডিং দিছে। আপনি চিন্তা করেন না, আপনার গরু বেচে দেবে, বুঝছেন? আপনার টেনশনও করা লাগবে না, আপনার গরুর সাথে আপনার বউকেও বেচে দেওয়া হবে।
আরে ভাই গরু বেচমু, আমার বয়েক বেচমু না।
আরে ভাই ওটা কথার কথা কইলাম, আপনি তো বুঝলেনই না।
তাহলে চলেন দালালের কাছে নিয়ে চলেন, চলেন।
চলেন।
এলাকার তো কোনো গরু টরুও দেখি না, গরু কোনে?
হ্যাঁ
আর দেখি সামনে বাড়ি যাই তো দেখি।
ওস্তাদ দাঁড়াও দাঁড়াও, একটা গরু বেচার আছে।
কি হয়েছে? গরু, গরুর সাইজ কিরকম?
সাইজ তো দেখিনি আমু, ওই যে এই বড় ভাইয়ের গরু।
না বড়ই আছে, চলেন জমি করা যাবি।
তো চলেন দেখে আসি, তো চলেন দেখে আসি।
আচ্ছা চলেন
আর কত দূর?
আরে ভাই সামনে
চলেন। গরু এটা না ওটা? ভাই কোনটা ভাই?
এই যে এটা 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 এটা
এটা এটা
এটা ঠিক আছে, দেখেন।
গরু তো
গরু এরম করে খাবার
গরু এরকমই, তার জন্যই তো বেঁচে দিচ্ছে।
না।
গরুর সাইজ তো নাই, গরুর তো দেখেই তো শরীরে চলেছে না। উস্তাদ গরুর সাইজ তো ভালো না, এই গরু তো কম দাম লওয়া লিখবে। দেখেন কম দামের মধ্যে পাওয়া যায় নাকি বাজারের মধ্যে?
বাজারে ভাই আসেন, সাইড আসেন, দাম দর করি।
চলেন দেখি সাইডে চলেন।
এ ভাই দাঁড়ান,
তাহলে কোন কিরকম কি দাম চাচ্ছেন?
আমার ইয়ের সাথে আগে পরামর্শ করে আসি,
আচ্ছা লেন, পরামর্শ করলেন।
ভালো
কিরকম কি দাম চাবো কন
আপনার গরু আপনি চান, কত কি চাবেন আপনি কোন, আমি বলে দিই।
দেখি কন। তাই তাহলে ওই 10-12 লাখ।
10-12 লাখ। আচ্ছা আমি ওদের বলি।
হ্যাঁ
ভাই কি হলো দাম সাম?
দাম
কম কম দাম কম।
কি গরু নেবেন?
গরু তো নেবো।
হ্যাঁ ভাই আমরা কত দিবই।
ভাই গরুর দাম 20 লাখ দিবেন।
এই শালা তো বড় সিটার, ওই ব্যাপারীর থা আর অক কই যে সিটার।
উস্তাদ চলেন একটু সাইডে কথা বলে আসি।
ভাই একটু এক মিনিট দাঁড়ান, আমরা একটু কথা বলে নিই।
যান।
ওকে ভাই ঠিক আছে।
উস্তাদ গরুটা নিয়ে নেন, গরুটা ভালো আছে, কম দামের মধ্যে নিয়ে নেন।
সেটা আমার পুরো সাইড দাও।
ঠিক আছে চলেন।
ভাই, অত দাম দূর নাই ভাই, গরুর দাম দেবো 30,000 টাকা যদি হয়।
এ কি কয়?
একটা চারটে পায়ের দামই তো করলো না,
হ্যাঁ এমনিতে বাটপার কয় মানুষ।
মানুষ এমনি চিটার কয় না ও।
গরু সেরকম ভালো না, দেখলাম তো গরুর সাইজটা।
হ্যাঁ গরুর সাইজটা তো দেখলাম
না ভাই, গরুর সাইজ তো সেই সেই সুন্দর।
না।
আরে ভাই ওই দামে জীবনে দোয়া যায়?
যদি হয় দেন, না হলে না দেন। ও গরু সেরকম ভালো না, গরু লুয়া
হ্যাঁ ভাই তাহলে 30,000 টাকা কইছি, তাহলে দিয়ে দেন।
তাহলে আর কিছু বাড়া দেন।
আর বাড়া দিতাম না,
না ভাই যত বাড়াবেন তত কমে যাবে।
লেন ভাই একটু বাড়া দেন।
আর একটা টাকা বাড়া দিব যদি হয় দেন, না হলে না দেন।
আরে ভাই এক টাকা দে হয় ভাই।
কি কও? হ্যাঁ ঠিক, তাহলে চলে নিয়ে চলে যাই।
এই শালা তো পুরা বাটপার রে।
আরে শালা তো খুব কিপটে, বুঝছেন?
হ্যাঁ আরে ভাই আর এক টাকা বাড়া দেন।
তাহলে
হ্যাঁ না হবে না,
না ভাই ওই যা আছে আছে, তাহলে নিয়ে যান।
আর লেন ভাই আর এক টাকা।
থাকে।
ভাই থাকেন, চলে গেলাম আমরা।
আরে ভাই আরে শুনেন শুনেন।
আরে ভাই আর এক টাকা বাড়া দেন।
আরে ছাড়েন দেখি।
আরে না
আচ্ছা দিয়ে দেন, দিয়ে দেন।
আচ্ছা দেখছি দেখছি, আচ্ছা চলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো।
চলেন।